বন্ধুরা, আজকে ভাগ্যটা ভীষণ খারাপ, কেটে যাচ্ছে ভিডিওটা বারবার। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এরকম করে 20 মিনিট পরে এরকম করে ম্যাসেজ করব। ম্যাসেজ করার পরে কিন্তু আমি একটা তাওল নিয়েছি, তোমরা একটা তাওল নিয়ে নিও, ঠিক আছে? তাওল নিয়ে নিয়েছি, তাওলটা এখন আমি ভিজাই তোমাদেরকে দেখাবো। বন্ধুরা, এই ফেসিয়ালটা সপ্তাহে একদিন, 15 দিনে 2 দিন, ঠিক আছে? আর যা যা বলেছি তাতেই নিও, তাহলে মুখ ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দিবে, মেস্তার দাগ থাকলে হালকা করে দিবে। আর যদি যা যা বলেছি তা তা না নাও, তাহলে কিন্তু এই উপায়টি কাজ দিবে না। আমার কিন্তু 20 মিনিট হয়ে গেছে, বুঝতেই পারছো, দেখতে পাচ্ছ? এক পাশে আমি মুছে দেখে এলাম তোমাদেরকে, ঠোঁট হয়ে গেছে পিঙ্কিশ পিঙ্কিশ কালার। বন্ধুরা দেখো, আমি হাতের গুলো উঠাই দিচ্ছি, দেখতেই পাচ্ছ, সবগুলো উঠাই নিলাম। আমি ভালো করে এখন মুখটা ধুয়ে আসি। বন্ধুরা দেখো, আমি খুব ভালো করে মুখটা ধুয়ে আসলাম, স্কিনটা অনেক সফট হয়ে গেছে। এখন দেখো আমি নিভিয়া ক্রিম নিয়েছি, ময়শ্চারাইজ করব। আর তোমরা আজকের এই ফেসিয়ালটা ভালো লাগলে, কফি হোয়াইটিং ফেসিয়াল, এই কফি ঘরোয়া হোয়াইটিং ফেসিয়ালটা ভালো লাগলে, ভাইরাল এই হোয়াইটিং ফেসিয়াল কফি, তো এটা কিন্তু সত্যি সত্যি কাজ দিবে। আমি যেগুলো যেগুলো নিয়েছি তোমরা ওগুলো ওগুলো নিও। আশা করছি ভিডিওটি কিছু তোমাদের ভালো লাগছে। তো ভালো লাগলে একটা লাইক দিতে ভুলো না। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফেজ। আমার হয়ে গেছে, বাই। সবাই ভালো থাকো, সুন্দর থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য বিউটি টিপস নিয়ে। Bye. Thanks for watching the video.